প্রকৃতির অপরূপ সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। একশো বিশ কিলোমিটার জুড়ে এই বিশাল মায়াবী রূপময়ী সমুদ্র সৈকতটি। আপনি হয়তো অনেকটা খালি হাতে কক্সবাজার সমুদ্র সৈকতে যেতে পারেন, কিন্তু আসার সময় ঠিকই অনেকগুলো স্মৃতি নিয়ে ফিরবেন। এই কারণে প্রতি বছর কক্সবাজার ছুটে আসে বিপুল সংখ্যক পর্যটক, তার মধ্যে আমরা অন্যতম। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম চট্টগ্রাম থেকে কক্সবাজার আসা থেকে নিয়ে থাকা পর্যন্ত। আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো কক্সবাজার সমুদ্র সৈকতের বিকালের কোমল রোদ, পানির ঝাপটা গায়ে লাগিয়ে বালির উপর দিকে ছুটে চলা, আরও এক্সেট্রা এক্সেট্রা। প্রথমে সবাইকে ঘুম থেকে ডেকে দিলাম লাঞ্চ করার জন্য। রাতের জার্নির পর সকালের এই শান্তির ঘুম ছেড়ে কেউই উঠতে চাচ্ছিল না। সবাইকে টেনে টেনে তুললাম এবং সব পোলাপাইনগুলো নিয়ে বেরিয়ে পড়লাম দুপুরের খাওয়ার উদ্দেশ্যে। সবাই বলছিল হালকা খাবার হলে ভালো হয়, কারণ খাবার শেষে রওনা দিব বিচে। তাই এরকম একটা হোটেল দেখে বসে পড়লাম। প্রথমে অর্ডার করি ভাত ও ডিম, যার মূল্য ছিল জনপ্রতি আশি টাকা করে। এরপর আবার অর্ডার করি আলু ভর্তা ও বেগুন ভর্তা, যার মূল্য তিরিশ তিরিশ ষাট টাকা। এসব দিয়ে পেট পূজা শেষ করে রিসোর্টে এসে কাপড় চেঞ্জ করে বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। সবাই খুবই এক্সাইটেড, আসলে দীর্ঘদিন পর বন্ধুদের সাথে আমি তো ডবল এক্সাইটেড। তো রাস্তার পাশে রং বেরঙের দোকান ও মাথার উপর দিয়ে প্লেন যাওয়ার দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসি বিচে।
তো বিচে চলে আসলাম সবাই। এর অবস্থা কিরকম?
অনেক গরম ভাই, সিরিয়াস সিরিয়াস লেভেলের গরম।
বেশি গরম, টু মাচ গরম।
তখন ছিল একদম টাটা পড়ার রোদ, বালিগুলোতে গরমের কারণে দাঁড়াতে পারছিলাম না, দৌড়ে দৌড়ে চলে যায় পানির ছোঁয়া নিতে। এরপর আমার বন্ধু সিআর সেভেনের সে ফেমাস শু স্টাইলে পানিতে ভেজা শুরু করে, তারপর একে একে সবাইকে ভিজাতেও শুরু করে। এরপর আমিও গেলাম চাপড়ে পড়া সমুদ্রের ঢেউয়ের সাথে খেলতে, নীল আকাশের নিচে অগণিত ঢেউয়ের মাঝে হারিয়ে যেতে, যেখানে সময়ের কোনো বাধা নেই, কেবল প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাওয়া। এতগুলো মানুষের ভিড়ে যেন নিজেকে নিয়ে হারিয়ে যেতে ইচ্ছা হচ্ছে। দীর্ঘ এক হতে দুই ঘন্টা সবাই মিলে মজা করা শেষে খুব টায়ার্ড হয়ে সমুদ্রের তীরে একটু বিশ্রাম নিই। সমুদ্র ছুঁয়ে আকাশের বিশালতা অনুভব করার যে একটা অনুভূতি, তা একমাত্র কক্সবাজার সমুদ্রের তীরেই সম্ভব। এক বিশালতার উপমা নিয়ে সেজে আছে এই কক্সবাজার, যতই দেখি ততই যেন বিশালতার প্রেমে পড়ে যায়। এরপর আমরা এই পাবলিকরে মাটি দিয়ে স্কেচও বানিয়ে দিব বলার পর তার অবস্থা, তো সে যেহেতু এত এক্সাইটেড, আমরাও লেগে যাই কাজে। প্রথমে এরে দোয়াইলাম ভালো করে, তারপর মাটি দিয়ে স্কেচও বানানোর কার্যক্রম শুরু করলাম। আমরা আস্তে আস্তে বালিগুলো তার উপরে দেওয়া শুরু করি, হাত পা শরীর সহ তাকে পুরোপুরি মাটির নিচে অদৃশ্য করে দিই। এসব দেখে অনেকে ভিড় জমাতে শুরু করে, প্লাস ভিডিও ও ছবি নিতে আসে। এসব করতে করতে আমাদের সন্ধ্যা নেমে আসে।
শেষ,
এবং আমরা বাসায় চলে আসি। আবার রাতে বের হয়ে চলে আসি সমুদ্রের ছোঁয়া নিতে। বাংলাদেশের একমাত্র ঐতিহ্যবাহী অলংকার হলো এই সমুদ্রটি, সেটা দিনে হোক কিংবা রাতে তার সৌন্দর্য অতুলনীয়, যেখানে মানুষ তাদের দুঃখ রেখে সুখ নিয়ে যায়। আপনার পা যখন সমুদ্রের ঠান্ডা শীতল পানিগুলোকে স্পর্শ করবে, তখন আপনার কাছে সে অনুভূতিটা অন্যরকম লাগবে, যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এরপর আমরা সিটে গিয়ে বসে পড়ি এবং সমুদ্রের শব্দ শুনতে থাকি। এই সাগরের ঢেউয়ের শব্দ শোনার যে ফিলটা, তা আসলে যে যে এসেছে সেই ভালো করে বুঝতে পারবে। সমুদ্রের ঢেউয়ের মতোই জীবন, কখনো শান্ত কখনো উতাল। এরপর বসে বসে এই পিচ্চিগুলোর গান শুনলাম এবং ঝালমুড়ি খেয়ে বাসার দিকে রওনা দিলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট কক্সবাজারের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আল্লাহ হাফেজ।